জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আজ মহাশিবরাত্রি। চলুন বাঁকুড়ার একতেশ্বর ধাম, বাবা একতেশ্বর ধাম একটু ঘুরে আসি। দেখুন পাশেই রয়েছে দ্বারকেশ্বর নদী, দ্বারকেশ্বর নদী। দেখুন ভক্তদের সমাগম, ভক্তদের ভিড়, প্রচুর ভক্ত, অগণিত ভক্ত চলেছেন বাবার মন্দিরে। ভক্ত পুণ্যার্থীগণ কেউ যাচ্ছেন, আবার অনেকে ফিরে আসছেন, অর্থাৎ তারা পুজো দিয়ে ফিরে আসছেন। দেখুন মন্দির চত্বর, মন্দিরের ভিতরে প্রাঙ্গণ, সামনেই মন্দির, প্রচুর ভক্ত পুণ্যার্থী রয়েছেন, তারা পূজা দিচ্ছেন, পূজা দিয়ে ফিরে আসছেন। এখানে দেখুন ভক্তগণ লম্বা লাইনে অনেকক্ষণ অপেক্ষা করছেন। ভক্তগণ অপেক্ষা করে আছেন মূল মন্দিরে প্রবেশের জন্য। তারা অনেকক্ষণ দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করে আছেন। এখানে দেখুন মন্দিরের বাইরে আরো কিছু শিবলিঙ্গ রয়েছেন, সেখানে ভক্তগণ পুজো করছেন, পুরোহিত মশাইগণ রয়েছেন এবং অনেকেই লম্বা লাইনে অপেক্ষা করছেন মন্দিরে প্রবেশের জন্য। আর এখানে এই বাইরেই যে সমস্ত ছোট মন্দিরগুলো রয়েছে, এখানে বাবার শিবলিঙ্গ রয়েছে, এখানেই ভক্ত পুণ্যার্থীগণ পুজো করছেন। ভক্তগণ এখানে পুজো করছেন। এখানে ভক্তগণ প্রদীপ ধূপ দান করছেন। এখানেও পুজো হচ্ছে, এখানেও বাবার লিঙ্গ রয়েছে, এখানেও ভক্তগণ পুজো করছেন।
এবছরের শিবরাত্রি এক দুর্লভ তিথিতে রয়েছে, তো কাজেই ভক্ত পুণ্যার্থীদের মধ্যে প্রচুর ভক্তগণ পুণ্যার্থীগণ এসেছেন। আর শিবরাত্রি সম্পর্কে, অর্থাৎ এই ব্রত পালন সম্পর্কে শাস্ত্রে বলা আছে, শিবরাত্রি ব্রতং নাম সর্বপাপ প্রণাশনম আচণ্ডাল মনুষ্যানাম ভক্তি মুক্তি প্রদায়কম।
শিবরাত্রি ব্রত পালনে সমস্ত প্রকার পাপ থেকে আমরা মুক্তি লাভ করতে পারি এবং ভক্তি মুক্তি উভয়ই আমরা লাভ করে থাকি। এখানে দেখুন হরেক রকম জিনিস বিক্রি হচ্ছে, নানা রকমের ঘরোয়া ব্যবহৃত যে সমস্ত জিনিস, ঘরে ব্যবহৃত আসবাবপত্র থেকে শুরু করে নানান দোকানদানিতে এই সমস্ত জিনিসপত্র বিক্রি হচ্ছে।
ভক্তগণ কেউ কেউ পুজো দিতে যাচ্ছেন, আবার কেউ কেউ পুজো সেরে বাড়ি ফিরছেন। পাশেই দেখুন অনেক দোকান, প্রচুর দোকান বাজার বসেছে। অর্থাৎ মেলায় সকাল থেকেই প্রচণ্ড একটা ভিড় এবং পুণ্যার্থী ও ভক্তগণ লাইন দিয়ে যাচ্ছেন, ভক্তগণ পূজার জন্য অপেক্ষা করছেন।
আজ এই পর্যন্তই, নমস্কার।